আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Girls Choice শপের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমাদের শপের নতুন কালেকশন যেগুলো আমাদের hijab, ornna, রেডি hijab, খেমার এবং বড় ছোট সবার রেডি হিজাবগুলো অ্যাভেলেবেল রয়েছে। আর আমাদের মূল যে প্রোডাক্টগুলো cosmetics, সকল প্রকার হাই কোয়ালিটি বিদেশি cosmetics, আমরা যেহেতু সকল প্রোডাক্টগুলো আমরা অনলাইনে অফলাইনে সেল করে থাকি, মানসম্মত প্রোডাক্ট। এছাড়াও আমাদের jewellery collection, high quality jewellery, বিয়ের গহনা ছাড়াও আমাদের সকল প্রকার গহনা অ্যাভেলেবেল রয়েছে। makeup এর প্রোডাক্ট একেবারেই জেনুইন ওয়াটারপ্রুফ makeup এর জন্য সকল প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে। বিয়ের ওড়না সহ রেগুলার ওড়না, অন্যান্য প্রোডাক্ট রয়েছে। আপনারা যারা নিতে চান আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা সরাসরি আমাদের শপে এসে ভিজিট করে প্রোডাক্টের কোয়ালিটি এবং সব কিছু দেখে অর্ডার করে নিতে পারবেন।